আমি ওপর থেকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে পদ্ম বাগান, তার সাথে লিলি, দুটোকে এক জায়গায় আমি রেখেছি। দেখো কেমন লাগছে, কত সুন্দর সুন্দর লিলি ফুটেছে আজকে।
মানুষের ছেলে পিলে থাকা দরকার গো,
তাহলে বুঝতে পারছিস তো হ্যাঁ, যে বাচ্চা একান্ত লাগছে,
ছেলে পিলে থাকা দরকার। ছেলে পিলে না হলে
তাহলে কিন্তু খুব মুশকিল।
ছেলে পিলে না হলে না
ছেলের দরকার নাই।
ওপর থেকে দেখাচ্ছি লিলি চাষ করা হয়েছে এবার নারকেলের ছোবাতে, ফাইবারে, একদম নতুন পদ্ধতিতে চাষ করেছি। প্রত্যেক বছর কিছু না কিছু মাথায় আসেই। আমি সবজি চাষ করতে গিয়ে ছয়টা মিডিয়া ব্যবহার করেছিলাম মাটি ছাড়া। খুব অল্প মাটি ইউজ করে আমরা কিভাবে বা মাটি ছাড়া, একদমই মাটিবিহীন আমরা কিভাবে বিভিন্ন সবজি শাক চাষ করতে পারি, গত বছর আমি করেছিলাম দর্শক বন্ধু। এবছরও কিন্তু নতুন একটা পদ্ধতি, প্রচুর মিলি আমার দেখতেই পাচ্ছ মাঝখানটাতে। এই মিলি কিন্তু আমি একদম সম্পূর্ণ বড় বড় ছিদ্রতে নারকেলের ছোবা দিয়ে চাষ করেছি, খুব সুন্দর হয়েছে।
দিদি এখন বলে রান্না করে দাও, দিদি বলছে টাকা দেবে, আমি বলছি রান্না তুমি করো টাকা দেবে।
আর তার সঙ্গে কিন্তু দেখো আমার পদ্ম বাগানটা অসাধারণ অসাধারণ হয়েছে, এত সুন্দর হয়েছে, পাতাগুলো খুবই সুন্দর।
এখন শেষ স্নান, তুমি এখন বলছি যেটু শেষ স্নান করি,
আমার হাতে কত খেয়েছে দিদি।
তাহলে শেষ শেষ সময় তো তোমার হাতেই খাবে। আমার সবথেকে খারাপ লাগে যে বুড়ো আমার সঙ্গে থাকে সব কিছু করলেও
আর পাশে ওইটা আমার নতুন প্রজেক্ট, দুইবার বস্তা চেঞ্জ করা হয়ে গেছে, এবার ক্যারেটে যাবে, ক্যারেটের খোঁজ চলছে, ক্যারেটটা পেলেই চেঞ্জ করে দেবো। আর দূরে দেখতে পাচ্ছ আমার একটা সবজি গাছ, যেটা হচ্ছে এই জায়গাটায় ঝিঙে ফুল ফুটেছে আর খুব সুন্দর
একটা ভালো ছিল না।
বুঝছে
একদম ঘন হয়ে নাঙর গাছ হয়েছে। এই সব শুদ্ধ নিয়ে উঠান।
হ্যাঁ
ও কাল থেকে ঘুরছে, আছে ভিতরে
হুঁ হুঁ করছে, ল্যাংড়া হলো
ওই যে অ্যাশ কালারের
না, মরে গেলে সেই মুখ আপনি আমাকেই করতে হবে, তাই না বলো মা?
তাই তো বলছি যে মানুষ
সব বলিস না বাবা।
না, যেটা বাস্তব মা সেটা তো ভাবতেই হবে মা। দুনিয়ায়
দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর ফুল এসেছে, ভীষণই সুন্দর লাগছে। অবশ্যই ফুলটা ফুটুক, কাছে গিয়ে দেখাবো, দূর থেকে দেখালাম। চলো আজকে তোমাদের ড্রাগন প্রজেক্টে নিয়ে যাব, সেখানে মোটামুটি ফলগুলো কেমন হয়েছে, ফলটা কত বড় হলো। এই যে পঁচাত্তর পিস ফল এসেছে, খুব ছোট ছোট হয়েছে। এদেরকে বড় করার জন্য কি করতে হবে খুব খুব তাড়াতাড়ি সেই টিপস তোমাদের জানাবো, দেখে নিও।
যারা বাণিজ্যিক হিসাবে চাষ করে তারা তো আর্টিফিশিয়ালি একটা তিন হাজার টাকা লিটারের হরমোন প্রয়োগ করে, কিন্তু আমরা তো করব না। আমরা কি করে জৈবভাবে এই ফলগুলোকে বড় করব সেইটা কিন্তু শুধু দর্শক বন্ধুদের আমি জানাবো। আমি যেভাবে পরিচর্যা করব ঠিক সেইভাবেই আমি আমার দর্শক বন্ধুদের জানাবো। প্রত্যেকটা কাণ্ডের অগ্রভাগ কেটে দিতে হবে এই মুহূর্তে, আবারও ফুল আসবে, কারণ ওদের এনার্জিটা একদম অগ্রভাগে থাকে, সেই এনার্জিটাকে লস করে দিয়ে ওদেরকে মোটামুটি আবারও ফুল আনাতে হবে। ফুল এক মোটামুটি প্রথম যে ফলটা এসেছিল, তারপরে দুবার আমার ফল তোলা হয়ে গেছে, তিন তিনবার বাচ্চা, চতুর্থবারের ফল এই দেখো পাকছে, পঞ্চমবারের আহ ফুল থেকে ফল হয়ে গেছে, আর এই যে ষষ্ঠবারের ফুল চলে এসেছে, আবারও তারপরে স্টেপের ফুল আসছে। এইভাবে কিন্তু একের পর এক। দিদি ভাই তুমি এসে গেছো, খুব সুন্দর পদ্ম বাগান দেখানো হয়ে গেল, দেরি করে ফেললে, আবারও দেখাবো, অবশ্যই দেখাবো। যেটা বলছিলাম যে এই যে ছোট ছোট ফল, এই ফলটাকে আমরা কিভাবে জৈবভাবে বড় করব সেই কৌশলটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তোমাদের দেখাবো। এবং এই যে ফুলটা চলে আসলো, ফুলটা চলে আসার পর এদের এনার্জিটা লস হলো, এনার্জিটাকে বাড়ানোর জন্য আমি কি কি খাবার দিয়েছি, কালকেই খাবারটা দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে খাবার দেওয়া হয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ, আর ছত্রাকনাশক দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে হিউমিক অ্যাসিড, আর দেওয়া হয়েছে তোমার পটাশিয়াম। এই কটা দিয়ে দিয়েছি। এখন কিছুদিন জলটা দেবই না, প্রচুর জল খেয়েছে ওরা। আর এবার ওপর দিয়ে তিন চারটে জিনিস দিতে হবে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। কি করলে আমরা ফলটা বড় করতে পারবো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। আবারও ছোট্ট ছোট্ট এই দেখো, কালকে খাবার দিয়েছি, আজকে আবার দেখা দিয়েছি। মানে খাবার দিলে তবে কিন্তু ফুল বেরোবে, এটা কিন্তু ড্রাগনের একটা মানে প্লাস পয়েন্ট। খাবার যদি প্রচুর থাকে তাহলে কিন্তু বেরোবে। আর কেউ যদি মনে করো আমি কিনতে পারবো না, তাহলে কিন্তু গোবর সারই যথেষ্ট। পুরনো গোবর সার দিয়ে দাও, ব্যাস তোমার স্টেপে স্টেপে ফুল চলে আসবে। হুম, সব রকমই আছে এই চ্যানেলের মাধ্যমে, কিন্তু সেটা আমি তুলে ধরার চেষ্টা করি সব রকম। প্রচন্ড বৃষ্টিতে বৃষ্টিতে একদম ছাদ ভিজে আছে, বুঝতেই পারছো। আর এই এই যে ভেতরের যে পাপড়িটা, সেটা কিন্তু আমি তুলে দিচ্ছি। কয়েকটা দিয়েছি, কয়েকটা দিই না, কারণ শুকিয়ে গিয়ে টানলে আমার মনে হয় ভালো হয়, তার জন্য আমি শুকিয়ে গেলেই টানি। এখনো কিছুটা ভিজা ভিজা আছে, শুকাক দু তিন পর। আ আ আ আজকে একটা ভিডিও আসবে, দেখবে যে আমার সবজি বাগানে কেমন সবজি এসেছে। চলো আরেকবার দেখাই, এখান থেকে দূর থেকে দেখতে পাবে কিনা জানি না। এই দেখো ঝিঙের ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ নিচে। এই like done, thank you thank you দিদিভাই। এইখানে মিষ্টি মিষ্টি সবজি এসেছে, দেখতেই পাচ্ছ, চাল একদম ভরাট করে দিয়েছে। সেখানে গেছিলাম, ভিডিও করেছি, আজকে সন্ধ্যায় আসছে, তোমরা নিজেরা চোখে দেখে নেবে যে কি কি এসেছে। ঠিক আছে। আর বেগুন, লঙ্কা, লঙ্কা গাছে তো আবারও ছাগলে খেয়ে গেছে, কি করব, দশ বার করে ছাগলে খেয়ে যাচ্ছে। আর এখানে সেই ম্যাজিক সার হওয়ার জন্য মোটামুটি এদের এক মাসের ওপরে হয়ে গেল, কারণ বৃষ্টি হতেই আছে হতেই আছে, এখনো দিতে পারিনি। একদম খটখটা হলে তবেই কিন্তু কত কি আছে দেখো, এখানে ভিজে ভাত, তারপরে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, ফ্যান জল, তারপরে চাল ধোয়া জল, কিনা নেই, সব রকম রাখা আছে। তার মধ্যে আরো বাইরে থেকে দু তিনটে জিনিস দিয়ে সেটাকে একদম শক্তিশালী ম্যাজিক সার তৈরি করে গাছেদের দিব। ওইটাই হচ্ছে আমার স্পেশাল খাবার। ওই স্পেশাল খাবারটা দিয়েই কিন্তু গাছেদের আমি বাঁচিয়ে রেখেছি। আর এই যে নতুন করে আবারও কুড়ি আসছে আমার অ্যাডিনিয়ামের, দেখো কালকেই আমি স্প্রে করে দিয়েছি সব। আর এটা আমি নিজে চারা তৈরি করেছি, একটা পোকা এসেছে। আমার আমার হাতের চারা, প্রথম চারা দেখো অ্যাডিনিয়ামের, কাণ্ড কেটে ফেলে দিয়েছিলাম, সেইটা রোপণ করে দিয়েছিলাম, সেখান থেকে আমি ফার্স্ট চারা করলাম। আর নিচে প্রচুর দেখাবো, অনেক চারা করেছি, প্রচুর গাছের চারা করেছি। আবার ও আসছে, এবার নিয়ে তিনবার অ্যাডিনিয়াম চলছে। আর ওপর থেকে দেখাবো, দেখো কি মিষ্টি ফুল ফুটেছে এর, নাকচাপার কি সুন্দর লাগছে, জাস্ট দেখো। দত্তপ্রিয়া আর নাকচাপা পাশাপাশি ওরা দুজন, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর আলো করে আছে। তার সঙ্গে এখানে আছে নয়ন তারা। আর দূরে দেখো আমার আম গাছে দুটো আম ঝুলছে, দেখতে পাচ্ছ দুটো আম ঝুলছে। ওই গাছটা ওইখানে ওইগুলো সব আমি পরিষ্কার করেছি, এই লেবার পাওয়া যায় না, সব পরিষ্কার করেছি আমি। আর প্রচুর পেয়ারা হয়েছে, এক একটা পেয়ারা কত বড়, হাতে আটছে না, বেশ বড় বড় পেয়ারা, লেবু মোটামুটি তোলা হচ্ছে দুই তিন দিন অন্তর অন্তর, আমরাও তুলেছি। এই হচ্ছে ব্যাপার। আর এই বৃষ্টিতে একদম গাছ সবুজে সবুজ ভর্তি।
আমার ছেলে বলছে মা এত গাছ বেড়ে গেছে কি করবো, আমি শীতটা পড়ুক সব ছোট করে ছেটে দেবো, সব ছোট করে। আর এই মাঝখানটা আছে ওই জায়গাটায়, ওখানটা আমি সব চারা বানাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। আর এই সন্ধ্যা হয়ে আসছে, চলো এখানে আমার পেয়ারা গাছে পেয়ারা এসেছে, তাই সেভেন, তাই সেভেন গাছে পেয়ারা এসেছে। কটা পেয়ারা দেখি, একটা, মাত্র একটা। আর তিনটে এসেছিল, দুটো শেষ, আর হবে না মনে হচ্ছে। এই যে অত্যাচার পিঁপড়ের, খুব অত্যাচার পিঁপড়ে। বেরোচ্ছিস টুয়াখানি? সাবধানে যাস, আস্তে সুস্থ যেও। এই এটাকে মিলিবাগের হাত থেকে রক্ষা করে তিনখানা ফুল এসেছিল, আবারও মিলিবাগ এসেছে, কারণ বুঝতেই পারছো পিঁপড়ে ঘোরা মানে মিলিবাগ। এটা আর এটা দুটোই হয়েছিল, যাই হোক এই দুটো বাঁচানো হয়েছে। আর এই গাছে শুধু ফুল আসতেই আছে, ফুল আসতেই আছে, কিন্তু ফল আর আসছে না। এই দেখো আবারও ফুল এসেছে, কিন্তু ফল আসছে না। নাগপুর। আর এখানে একটা নতুন মিনিয়ে মিনিয়েচার গার্ডেন করেছি, দেখো বিড়ালগুলোর অত্যাচারে একদম গাছগুলো ভেঙে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। মিনিয়েচার গার্ডেন নতুন সব লাগানো হয়েছে। সকালবেলাতে এত সুন্দর লাগে এই জায়গাটা, কিছুই না, এগুলো ওই মিষ্টির হাঁড়িতে, দইয়ের হাঁড়িতে লাগানো হয়েছে মসরোজ বা পর্তুলাকা, এত সুন্দর সকালবেলায় হয়। আর দেখো আমি কিন্তু একটাও সাবান মাখার বাটি ফেলি না, সবগুলোতে আছে। নিচে তো একটা তৈরি করেছি হ্যাঙ্গিং গাছের জন্য, খুব সুন্দর লাগে সকালবেলাটা না, এই জায়গাটা তাকালে খুব মিষ্টি লাগে। এখন ওরা চুপচাপ ঘুমিয়ে পড়েছে, কিন্তু সকালটা ভীষণ সুন্দর লাগে। এই হলো ব্যাপার। আর এই যে এদেরকে কাটাই ছাটাই করা হয়েছে, কারণ আগামী শীতের জন্য প্রস্তুতি চলছে। তাও দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ওসব লাড়ি না, গাছ শুকাবে। ও আমি খারাপ কথা বলছি।
এটা বট গাছ, এটা অশ্বত্থ গাছ। আর এইখানে এই ফুল গাছটা খুব সুন্দর, খুব ছোট ছোট। আর সাবধানে যাস। এই যে ফুল গাছটা কত ছোট, মাত্র তিরিশ টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। কি সুন্দর দেখো, নিজে নিজেই ঝাঁকড়া হচ্ছে। আর এখানে একটা কি সুন্দর দেখো গাঁদা গাছে, গাঁদা, এইটা একটা ডিজাইনটাই আলাদা, একদম খুব সুন্দর।
আর আমার সেই গাছটা যেটা তোমাদের দেখিয়েছিলাম, গাছ ভরে ফুল এসেছিল, আবারও ওকে ফুল আনবো। একটুখানি পটাশিয়াম দিলেই গাছ ভরে ফুল চলে আসে। এই মোটামুটি পনেরো কুড়ি দিন মতন বিশ্রাম নেয়, আবারও ওর ফুল চলে আসে। এই হচ্ছে কাটাই ছাটাই করা হয়েছে আমার বাগান বিলাস। প্রচুর বাগান বিলাস আছে, পঁয়তাল্লিশটা আছে, আরও নতুন নতুন চারা করেছি। চলো দেখাই দিদি, তুমি যখন আছো মঞ্জুষা দিদি, চলো দেখো। আমার নিচে যেতে পারলে খুব ভালো হতো। এই দেখো আমার পদ্ম আর লিলি এক জায়গায় আছে, অসাধারণ হয়েছে, খুব সুন্দর। পাতাগুলো যেমন সুন্দর তেমন দেখতে হয়েছে, ফুল খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। চলো আমি নিচে যাচ্ছি, তোমাকে দেখাবো। আর চলো একটু থাকো, নতুন জিনিস দেখাবো। থাকো দিদি, দেখ থাকো, তোমার জন্য আমি চলো যাচ্ছি, নিচে যাচ্ছি। অসুস্থ তো তাই আমাদের একটু মনটা খারাপ হয়ে আছে। হ্যাঁ চলো দেখ কুঁড়িগুলো দেখো, ওয়াও, সন্ধ্যাবেলায় কুঁড়ি। আহ চলো জাস্ট দেখো, এ বাগানটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমার আনারস এসেছে, আনারস কি করে লাগাতে হয় না লাগাতে হয় ভিডিও আসছে খুব তাড়াতাড়ি দেখাবো। বারোটা আনারস নিয়ে এসেছি, লাগাবো। তো হুম দেখো কত সুন্দর বাগান করেছি। পদ্ম আছে, লিলি আছে, আর জলজ ফুল তো অনেক আছে। চলো লিলিগুলোর চেহারা দেখো জাস্ট। আর এটা কিন্তু মাটি খুব মাটি কম, একদম নারকলের ছোবাতে লাগিয়েছি। খুব সুন্দর, খুব সুন্দর। দেখো আমার লিলি একটা ফুটে আছে, এরকম দশটা কালারের লিলি আছে, ডাবল পেটালের, আর সিঙ্গেল পেটালেরও আছে মোটামুটি পাঁচটা। আর এগুলো হচ্ছে আলাদা, এলা লিলি বলে, এমা লিলি, এমা লিলি আছে, এটা অরেঞ্জ কালারের। আমি বুদ্ধি করে ঝুড়িতে লাগিয়েছি, তার কারণ হচ্ছে ঝুড়িতে লাগালে ওই যে বড় বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে লাগাতে হবে, কিন্তু আমি নিচে কোনো ন্যাকড়া না পেপার না কিচ্ছু দিইনি, কারণ ওদের যত বাতাস লাগবে শিকড়ে তত এরা ভালো থাকে। এই বুদ্ধিটা, এই টিপসটা নিয়েই কিন্তু আমি আমার মতন করে ঝুড়িতে চাষ করেছি। আর ছোবাতে চাষ করেছি এক সপ্তাহ, এটা দেখো মোটামুটি এই আট দিন মতন হলো। দেখো ছোবাতে এর মধ্যে ফুলও চলে এসেছে, ওটাতেও ছোবা, এগুলো সব ছোবা, এটা ওটা এগুলো সব ছোবা। আর এগুলো তো সব মাটি দেওয়া আছে, ছোবাতে দিতে পারলে খুব ভালো হতো, অল্প মাটি দিয়েছি। তো কি সুন্দর দেখো এটা মোটামুটি। আর পদ্ম, পদ্মও খুব সুন্দর ফুটেছে, অনেক রকমের, প্রায় দশ থেকে এগারো রকমের পদ্ম আছে এখানে। আর এটা হচ্ছে জল গোলাপ, জল গোলাপ তো সত্যি জল গোলাপ, জাস্ট পাপড়িটা দেখো, দাঁড়াও পাপড়িটা দেখানো যাচ্ছে না, পাপড়িটা দেখা যায় কি সুন্দর লাগে, প্রত্যেকটা পাপড়ি গোনা যায়, এত সুন্দর। তো যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর বাগান। আর এই যে দেখছো প্রজেক্ট, এই প্রজেক্ট কালকে আমি একাই, লেবার পাই না তো, সবগুলোকে পরিষ্কার করেছি এবং খাবার দিয়েছি, বেঁধেছি, প্রায় তিন ঘন্টার ওপরে কাজ করেছি। এই যে পড়ে পড়ে যাচ্ছে গো, আহ হা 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 হা, এই মরণ কাঁটা, শুধু কাঁটা লাগে। দিয়ে দিচ্ছি, হাতে কাঁটা পড়ে গেল। হ্যাঁ দর্শক বন্ধু, যেটা বলছিলাম, এই ছ মাস বয়সে ফুল এসেছে, ছ মাসে ফুল এসেছে, দেখাবো তোমাদের। এই দেখো ছ মাসে ফুল এসেছে, কালকে স্প্রে করেছি যাতে পিঁপড়ে না ধরে। চালের বস্তাতে ড্রাগন গাছ, এরকম মোটামুটি ছটা হয়েছে ফুল। তা এর ভেতরে যা জঙ্গল হয়েছিল সব জঙ্গল পরিষ্কার করেছি, প্রত্যেককে এইভাবে বেঁধেছি, খাড়া তুলেছি, কত জঙ্গল পরিষ্কার করেছি। দেখো এখানে একটা, এদিকে ভেতরে দু তিনটে বোঝা আছে, তারপরে এখানে আছে, সব পরিষ্কার করেছি, আমি একা করেছি। এবার কার্টুন নিয়ে এসে লেবার দিয়ে ওগুলোকে সেটিং করে বাসের স্ট্রাকচার করে দেবো, ব্যাস এটাই হবে। আর আনারস এসেছে, আনারসগুলো এখন পাতাগুলো থেকে শিকড় আনছে একটা পদ্ধতিতে। আমি সবই কিন্তু মাথা খাটিয়ে বের করি। তো চলো এখান থেকে দেখবে পদ্ম, দেখো কেমন লাগলো অবশ্যই বলবে। আর ভিতরে সব আঁতুর ঘর আছে, প্রচুর চারা তৈরি হচ্ছে ওখানটায়।
একটু বসি। আর থার্ড টাইম তোমার আঙুর চলে এসেছে। বাবারে, আমাদের উঠানটা কেমন পরিষ্কার দেখেছো তো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় পরিষ্কার থাকে। সামনাসামনি চলে এসেছি, একদম ঝোড়ো কাক। স্কুল থেকে এসেছি, বুঝতেই পারছো। স্কুল থেকে এসে নাতনিকে খানিকক্ষণ একটু নিয়ে একটু চা খেয়ে এই চলে আসলাম তোমাদের সঙ্গে একটু দেখাতে, মানে আমার বাগানে কি কি আছে না আছে সেগুলো দেখাতে। তোমাদের যদি সবজি বাগানে নিয়ে যেতে পারতাম তাহলে ভীষণই ভালো লাগতো, কিন্তু আমি লাইভে দেখাতে পারলাম না। আমি সবজি বাগানে বাগানের ভিডিওটা আজকে করেছি, তাতে কি কি ঝুলছে, কি কি এসেছে না এসেছে, নতুন অতিথিদের কি করে আমি বরণ করছি, আমার মন মানসিকতা তাদের দেখে কেমন হয়েছে না হয়েছে সবটাই কিন্তু আজকে আমি ভিডিওতে বলেছি, তোমরা দেখবে। মোটামুটি ভিডিও আসতে সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমার ভিডিওটা আসে, কারণ আমি তো সারাদিনই ব্যস্ত থাকি, আর ওই জন্য আমি রাত্রিবেলায় ছাড়ি। তবে পদ্ম বাগান সত্যি খুব সুন্দর হয়েছে, ড্রাগন বাগানও খুব সুন্দর হয়েছে। আর শীতের সময় আশা করি তোমার বাগান বিলাসটাও খুব ভালো ফুটবে। আর অ্যাডেনিয়ামটা অতটা এখন ভালো করতে পারিনি, কারণ এই তো প্রথমবার করলাম অ্যাডেনিয়াম, বেশি নেই, মাত্র বাইশ পিস আছে। আশা করি আরও কিছু নিয়ে আসবো তখন। আমার এক কথায় একসঙ্গে একশোটা পঞ্চাশটা গাছ থাকবে তবেই ভালো লাগবে। এগুলোই আমি একসঙ্গে বেশি বেশি করে করছি বলেই কিন্তু আমার বাড়িতে বিশাল বিশাল অবজেকশন যে এতগুলো করে কেন করছো। আর আমি তো একটা গাছে সন্তুষ্ট হতে পারছি না, প্রচুর প্রচুর গাছ করার একটা আলাদা মানে এনার্জি চলে এসেছে আমার, আমার একটাতে হচ্ছে না। তোমার ড্রয়িং দেখ দেখাও। আচ্ছা দিদি, ড্রয়িং কি করে দেখাবো? ড্রয়িং তো ধরো আমি আচ্ছা স্টুডেন্টদের শেখাতাম, আমার বাড়িতে কিন্তু কোনো ড্রয়িং নেই আমার এতে
বাচ্চা দুটোকে নিয়ে বাচ্চা দিকে কষ্ট পাচ্ছি।
যাচ্ছে ওই স্টুডেন্টদের কাছে ছিল সে, আর আমার কিছু ছিল, সে ফোনটা তো ডিলিট হয়ে গেছে তার জন্য নেই। তবে যদি দেখি পুরোনো কারোর কাছে পাই তো অবশ্যই দেখাবো। তুমি দেখতে চেয়েছো তাহলে আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের লাইভে। টাটা, সকলে খুব ভালো থেকো।